অনুরাগের ছোঁয়া আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো রূপা একটা অটো ধরে ভাবছিল এখান থেকে সে পালিয়ে যাবে।
হঠাৎ
হঠাৎ করে রূপার মনে পড়ে যায় আশ্রমে এতগুলো বাচ্চা, আমি চলে গেলে ওদের কি হবে।
অ
অন্যদিকে গুন্ডারা ভাঙচুর করতে শুরু করে আর বলে যে দশ লাখ টাকা হয়েছে, তোমরা বলেছিলে টাকাগুলো শোধ করে দেবে। আর ঠিক তখনই দীপা সেখানে এসে বলে যে টাকাগুলো আমি শোধ করব, কিন্তু একটাই শর্ত, আমার মেয়েকে স্বীকার করতে হবে, ওই আমার মেয়ে।
আর কিন্তু আর
আর তখনই সেই লোকটা বাচ্চাদের মারতে আসলে তখন রূপা চিৎকার করে বলে যে রূপা বলে দিচ্ছে তোমরা এক পাও এগোবে না।
লে
আর এই কথাটা শোনার পরে দীপার কাছে পরিষ্কার হয়ে যায় তার নিজের মেয়েকে চিনতে একদমই ভুল হয়নি।
আর তার তার
তারপর দীপা চেক লেখে আশ্রমে কাকাকে যখন চেকটা দেয় আর বলে যে ওরা যখন লিখিত দেবে ওরা আর আপনাকে বিরক্ত করবে না, তখন এই চেকটা ওদের হাতে দিবে।
ওরা
আর সেখানে কৃষ্ণ পুলিশ নিয়ে আসলে রূপা সেখান থেকে ভয় পালিয়ে যায়।
আর তার
তারপর দীপা ছুটে এসে রূপাকে বলে তুই তো আমার চালাক মেয়ে ছিলি, এরকম বোকার মতন পালিয়ে বেড়াচ্ছিস কেন?
এ তখন
তখন রূপা বলে আমি তো প্রমাণ করতে পারিনি মা, আমি কুমারকে খুন করিনি, আমি শিবরাত্রির দিনে তোমার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু তুমি সঙ্গে করে পুলিশ নিয়ে এসেছিলে।
আমি কিন্তু তখন
তখন দীপা বলে আমি সেদিন পুলিশ নিয়ে এসেছিলাম তোকে খোঁজার জন্য, আর এটা তো প্রমাণ হয়ে গেছে তুই কুমারকে খুন করিসনি, আমাদেরকে ভুল বুঝে এতগুলো বছর আমাদেরকে ছেড়ে কাটিয়ে দিলি।
আর নি তখন
তখন রূপা বলে অন্য কেউ বললে আমার এত ভুল হতো না।
না
অন্যদিকে বাচ্চা মেয়েটি সূর্যের সাথে ঘুমানোর জেদ করে আর উর্মি তখন রাগ করে সেখান থেকে চলে যায়।
আর এ
এদিকে দীপা রূপাকে নিয়ে বাড়িতে ফিরছে।
এ
এদিকে বাচ্চা মেয়েটি মাঝরাতে ঘুম থেকে উঠে সূর্যের অ্যালবাম ফটো দেখে সোনা রূপাকে উদ্দেশ্য করে বলে তোমরা কত লাকি, তোমার বাবা তোমাদেরকে কত ভালোবাসে, আর দেখো আমার বাবা আমাকে তো ভালোই বাসে না।
সে আর
পরের দিন সকালে সোনাকে দীপা ফোন করে জানায় রূপাকে নিয়ে ফিরছি, আর সোনা সেই খবরটা বাড়িতে সবাইকে বলে।
আমি আর আর
আর বলতে বলতে দীপা রূপাকে নিয়ে বাড়িতে ফিরে আসে।
সে
সূর্যকে রূপা এরকম একটা অবস্থায় দেখে চমকে যায়, জিজ্ঞাসা করে বাবা তোমার এরকম অবস্থা কি করে হলো?
যায়।